মানুষ যদি মারা যায়, মৃত্যুর খবর পড়ে পান, কি দোয়া পড়বেন বলেন তো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। যখন মারা যাবে কেউ, মরার খবর পাবেন, তখন পড়বেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু হায়রে আল্লাহ, মায়েরা খালারা এত মন ভেঙে ভেঙে কানবে, মা গে তুই মরে গেলি গে মা, তোর চিন্তা মুখখানা একটু দেখতে পাইনো না গে মা। বাবাজি তুমি আমার বাড়িতে এসেছিলে যে আব্বা, তোমাকে সিঙ্গির মাছ দিয়ে খেতে দিয়েছিলাম। আব্বাজি তুমি আমার বাড়িতে যদি আসতে তোমাকে কত সুন্দর মিষ্টি গালা খেতে দিতাম। এ বয়ান ধরে ধরে কাঁদছে। সর্দি না থাকে নাকে, তার সাই সুই সাই সুই করে নাকে সর্দি নিয়ে চলে আসবে, এরকম মন ভেঙে ভেঙে কানবে না। কান্দেন, কানতে মানা নাই, কিন্তু কেমন কান্দন কানতে হবে? চোখ দিয়ে পানি ঝরবে, আওয়াজ হবে না আপনার মুখে। আল্লাহ নবীর জামানাতে একটা মহিলা কবরে বসে বসে কাঁদছে, তার ছেলে মারা গেছে, কবরে বসে বসে কাঁদছেন। আল্লাহ রসুল চলে যাচ্ছেন। এবার রসুল বলছেন, আরে আল্লাহর বান্দি, তুমি যে কবরে বসে বসে কাঁদছো এটা গুনার কাজ, কানতে হয় না, এরকম কান্দে কি তোমার ছেলেটা কার পাইবে? কিন্তু সেই মহিলাটা চিনে না যেটা আল্লাহর রসুল। তখন কি বলছেন জানেন? হ্যাঁ হ্যাঁ, তুমি যাইছো রাস্তা দিয়ে চলে যাও, তোমার তো কেহ মরেনি, তোমার যদি কেহ মরত তো তুমি বুঝতে পারতে। রসুলকে বলে দিলেন কথাটা, ও কিন্তু জানে না যেটা আল্লাহ রসুল। নবীজি চলে গেলেন। পার্শ্বে একটা লোক ছিলেন, বলছেন এই পাগলি, তুমি যে কথাটা বলেছো সেটা কে জানো, চিনো কে? বলছে কে এটা? বলছে আরে এটা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছে এটি আল্লাহর রসুল তো? হ্যাঁ। এবার দৌড়াতে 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 আল্লাহর নবীর বাড়ি চলে গেলেন। আল্লাহ রসুলকে আমার ভুল হয়েছে, আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ রসুল বললেন, ওরে আল্লাহর বান্দি, যখন তোমার ছেলে মারা যাবে কিংবা তোমার মা মারা যাবে, তোমার দাদি মারা যাবে, তোমার নানি মারা যাবে, তোমার স্বামী মারা যাবে, যখন তোমার কলেজাতে প্রথম ধাক্কা লাগবে, প্রথম চোট লাগবে, তখনই তোমাকে সবর করতে হবে। ইয়ার নাম হলো সবর। আর তুমি কেঁদে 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 কিছুদিন পর যদি বলো এখন সবর না করলে আর হবে না, এর নাম কিন্তু সবর নয়, এর নাম সবর নয়। প্রথম কলিজাতে তোমার চোট লাগবে তখন সবর করো। কত মা খালা যারা নেককার দিনদার পড়ালেখা, কানতে হয় না, কানবে না, সাইড থেকে তখন কোনো মহিলা বলবে এর দিলখানটা কত পাথরটি, ই মাগির বাপ মরেছে তো কত মনে হয় ভালো মরেছে, একটুকু চোখ দিয়ে পানিটা ঝরে না।
কত মা খালা বলবেন সুবহানাল্লাহ। এ আমার মায়েরা খালারা, একটা গল্প বলছি ভাই, হাদিসের কথা লাই। একটা মহিলা বাড়িতে ওর স্বামীটা হাল বাহিতে চলে গেছেন, ফোন এসেছে যে আব্দুল্লাহর মা, হালেমার মা, কি হয়েছে? আরে তোর উমুক মারা গেছে। এবার দেখতে যাবে, মায়া খালারকে তো ভিড় দেখবেন, কেউ মারা যেতে গেলে এক টেম্পু, এক বোলেরো, এক স্করপিও লোক যেতে দুটা পুরুষ থাকবে, সবটি মেয়ে লোক থাকবে, চলে যাবেন দেখতে। এবার স্বামীর কাছে ইজাজত নিতে হবে। এবার কানতে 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 হালের ভুঁয়ে চলে গেছে। ওকে দেখে ওর স্বামীটা হাল খাড়ো করে দিয়েছে, বলছে কি হয়েছে রে, কি ব্যাপার কাঁদছিস কেন? এবার তাকে শুনাইছে তার স্বামীকে, কি হালে মারবা আমার ভাইয়ের খাইলে শাশুড়ির ফুফাইতো দেওরের ভাতিজার ব্যাটার পোতার লাতি মারা গেছে। বলছে ওরে আল্লাহ, এত লম্বা রিশতা। বলছে হালে মারা বাপ, তাড়াতাড়ি করে বাড়িতে যায়, মুরগি গলাকে খোলাতে ভরে দিও, আর বকরিকে গহিলে রাখিও বাজি হে। আর লাইন পাখানে কিচ্ছু কান্দা, কানতে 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 কি বলতে কি বলে যে স্বামীকে বাজি কহে বসে আছে। এই তো মা খালারদের কান্দন। হে আমার মায়েরা খালারা, ওরে সুবহানাল্লাহ, যেই দিন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ঢুকবেন, সেই দিন সুবহানাল্লাহ ওই আবু তালহার কলেজার টুকরা উমায়ের দুনিয়া থেকে কিন্তু বিদায় হয়ে গেলেন। ধরেন বারহারুয়া পর্যন্ত চলে এসেছেন আবু তালহা, মনে করেন এতটা রাস্তা দূরে আছেন, সন্ধ্যা লাগতে লাগতে আসছি, এবার বাড়িতে ঢুকবেন, তার কলেজার টুকরা ওরে আল্লাহ উমায়ের কিন্তু দুনিয়া থেকে চলে গেলেন। এবার আবু তালহার স্ত্রী বিবি রুমাইসা বাড়ির লোকটাকে জমা করে বলছেন, ও বুবুরে, ও বোনরে, ও খালারে শোন, আল্লাহ রসুলের হাদিস গেমা, তোমার দিলে যতই দুঃখ থাক, তোমার দিলে যতই ব্যথা থাক, তোমার স্বামী যখন বাড়িতে ঢুকবে, তোমার স্বামীর দিকে তোমাকে একটু মুচকে মেরে হাসতে হবে। যদি তুমি এটা করতে পারো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তুমি উত্তম বান্দী হয়ে যাবে। আল্লাহ আমি কি করব, এদিকে আমার ছেলে মরে গেছে, আর আল্লাহ আমার স্বামী বাড়িতে ঢুকছে, আল্লাহ আমি এখান কি করব কি করব। এইবারে বিবি রুমাইসা বাড়ির সমস্ত লোকটাকে জমা করে বলছেন, বুবুরে, আমি আমার কলেজার টুকরাকে আমি ঘরের ভিতরে ঢেকে দিলাম, আর আমার স্বামী যখন বাড়িতে ঢুকবেন আমাকে যা ইস্তেকবাল করার স্বাগতম করার আমি করব। খবরদার খবরদার, আমার ছেলে মারা গেছে, এই মৃত্যুর কথাটা তোমরা আমার স্বামীকে জানাবে না, দরকার হইতে গেলে আমি সময় দেখে আমি নিজে জানিয়ে দেব।
মানা করে দিলেন যে আমার স্বামীকে এই ছেলের খবরটা কেহ তোমরা দিও না, দরকার যখন হবে সময় দেখে আমি নিজে দিয়ে দিব। ঠিক ছেলেটাকে ঢেকে দিলেন ঘরে। এবার স্বামীর জন্য ইস্তেকবাল, সুবহানাল্লাহ। স্বামী বাড়িতে ঢুকলেন, আহ welcome, স্বাগতম, আহলান, এরকমভাবে স্বাগতম করলেন। তারপরে বাড়িতে ঢুকলেন। বাড়িতে ঢোকা পর এবার যা খাবার ছিল বাড়িতে পেশ করলেন। এবারে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবিকে বলছেন, বিবি আমার কলেজার টুকরা উমাইর কই, কই আমার ছেলেটা কই, আমি যে তাকে বেমারি হালাতে রেখে গেছিলাম, কই আমার ছেলেটা? এ আমার মায়েরা খালারা, যদি এই জামানার মা হতেন, এ জামানার যদি বোন হতেন, হাও মা হাও মা করে চিৎকার করে কাঁদতেন। কিন্তু ওরে সুবহানাল্লাহ, বিবি রমেশা বলছেন, স্বামী গো, আপনার কলেজার টুকরা উমাইর এমন ভাবে ঘুমিয়ে গেছে আর কিন্তু জাগবে না, এমন ভাবে ঘুমিয়ে গেছে আর কিন্তু জাগবে না। আপনি খাবার খেলেন, আরাম করেন, আপনার ছেলে ঘুমিয়ে গেছে আর জাগবে না। আবু তালহার মন কি, আমার ছেলেটা ঘুমালছে, কি রাতের বেলাতে জাগাবো, সকাল হবে তখন গল্প সল্প করব, এখন ঘুমাইছে ঘুমাক। এবারে খাবার দাবার করে রাতে স্বামী স্ত্রী ঘুমিয়ে গেলেন। আল্লাহ সামাদ, স্বামী স্ত্রীতে রাতের বেলাতে মিলনও হলো, সহবাস হলো। এবারে সহবাসের পর বিবি রমেশা স্বামীকে বলছেন, স্বামী গো, একটা কথা লুকিয়ে রেখেছিলাম গো স্বামী যান, একটা কথা আপনাকে জানানি। বলছে বিবি রে কি কথা? এবার বিবি রমেশা বলছেন, স্বামী গো, আপনি যখন বাড়িতে ঢোকেন, আপনার বাড়িতে ঢোকার আগে আগে বাড়িতে আমার একটা ঘটনা ঘটে গেছে। বলছেন কি? তার আগে বিবি রমেশা বলছেন, স্বামী গো, যদি আপনি কোনো মানুষের কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন, কোনো মানুষের কাছ থেকে গম ধার নিয়ে থাকেন, কোনো মানুষের কাছ থেকে চাউ ধার নিয়ে থাকেন, কোনো মানুষের কাছ থেকে যদি আপনি অন্য কোনো জিনিস যদি ধার নিয়ে থাকেন, তাহলে সে টাকা, সে যাও, সে খাজুর তাকে ফেরত দিতে হবে কি হবে না? আপনারা বলেন হবে না? হবে না? হবে। আবু তালহা বলছেন যে হবে, যদি কোনো মানুষের কাছ থেকে কিছু নিয়ে থাকি তাহলে সময় হিসাবে তাকে দিতে হবে। এবারে বিবি রমেশা বলছেন, স্বামী গো, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদেরকে বুকে দেওয়ার অতদিন আমাদের বুকে রাখলেন। এই যে আপনি যখন বিদেশে চলে যান, আপনার কলিজার টুকরা উমাইরকে আপনি মুসিবতে ছেড়ে গেছেন, বেমারি হালাতে রেখে গেছেন, ঠিক আপনার বাড়িতে ঢোকার আগে সুবহানাল্লাহ আপনার ছেলে দুনিয়া থেকে চলে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই আমানতটাকে আল্লাহ নিজের কাছে জমা নিয়ে নিয়েছেন, আর কিন্তু আপনি কাঁদতে পাবেন না।
ঘটনাটা বলার উদ্দেশ্য আমার এই, এ আমার মায়েরা খালারা, আল্লাহ রসুল যে বলেছেন গে মা, মহিলাদের ভালো হইতে গেলে, মহিলারা যদি উত্তম মহিলা হইতে চায়, তিনখানা তার মধ্যে গুণ থাকতে হবে। তিনখানা গুণের মধ্যে এক নম্বরে নবী বলেছেন, মহিলারে তোমার দিলে যত ব্যথা থাক, তোমার দিলে যত দুঃখ থাক, তোমার স্বামী যখন বিদেশ থেকে ঢুকবে তখন তোমার স্বামীর মুখের দিকে তোমাকে একটুখানি তোমাকে হাসতে হবে, স্বামীকে খুশি করতে হবে। এটা হলো প্রথম গুণ। ভাই আমার, সময় কিন্তু 11:45 বাজছে, 0.75 ঘন্টা আমার হয়ে গেল, আর আমার পরে কিন্তু আরো একটা বক্তা আছে। ভাইরে, এই হাদিসটাতে আরো দুটা পয়েন্ট থাকলো, আর একটা হাদিস কিন্তু আরো আছে যে মহিলারা কোন দুনিয়াতে আমল করতে গেলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে জান্নাত দান করবেন। আমি এই দুটা হাদিসকে সাইডে রাখলাম। তার আগে একটা আর হাদিস আপনাদের সামনে আমি বলি। আল্লাহর নবীর জামানাতে সুবহানাল্লাহ, মায়েরা খালারা ঈদগাহে নমাজ পড়িতে যেতেন। আপনাদের এলাকাতে ঈদ বকরাদের নমাজ মহিলারা ঈদগাহে পড়েন না মসজিদে মসজিদে পড়েন? জি, আওয়াজ ঘটিয়ে দিলে কেন জি ভাই ম্যাকওয়ালা? আগে তো ভালোই বাজছিল। বাড়িতে বাড়িতে পড়েন নাকি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওলামায়ে কেরাম বসে আছেন, ও পুরুষ তোমরা শোনো, তোমরা ঈদগাহের মাঠে নামাজ পড়িতে যাবে, তোমার স্ত্রীরাকে নিয়ে যাও। আর মহিলাদেরকে বলা হয়েছে, মহিলা তোমাদের যদি হাইজ মাসিক হয়, হাইজ মাসিক ওয়ালি মহিলা, ওদের পরে নমাজ নেই, আল্লাহ নমাজ মাফ করেছেন। তবেও ওই মহিলাকে বলা হয়েছে তোমরা ঈদগাহে যাও, নমাজের টাইমখানে সময়খানে তোমরা সাইড হয়ে যাবে, আলাদা হয়ে যাবে, বাকি জিকির আজকার তওবা ইস্তাগফারে তোমরা শারিক থাকবে, আল্লাহ রসুল বলেছেন। তো এখনও যদি ঈদগাহের ব্যবস্থা না হয়েছে, আপনাকে এটা ব্যবস্থা করতে হবে। খায় আমি ওদিকে যাব না। তো আল্লাহ রসুলের জামানাতে ঈদগাহে ঈদের কিংবা বকরেদের নামাজ পড়ার জন্য আল্লাহ রসুল ঈদগাহের মাঠে গেছেন। আচ্ছা, নমাজের আগে খুতবা হয় না পরে খুতবা হয়? জোরে বলে, পরে খুতবা হয়। আল্লাহ রসুলের জামানাতে ম্যাক ছিল ভাই? ম্যাক ছিল? ছিল না। মুখের আওয়াজ আর ম্যাকের আওয়াজে পার্থক্য আছে না নেই? আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিলেন, খুতবা শুরু করলেন, দেখছে আরে পিছন দিকে তো মহিলাদের দল, আমার আওয়াজ পৌঁছে না। কাতার চিরে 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 নবীজি বেলালকে বলছেন, বেলাল চলো মজলিসে। চলে গেলেন। এ মায়েরা খালারা, এবার ওই ঈদগাহের মাঠে স্পেশাল মা খালাদের ওয়াজ শুরু করে দিলেন নবীজি। কি ওয়াজ জানেন? ইয়া মাশারান নিসাই তাসাদ্দাকনা ফাইন্নী উরিতুকুন্না আকসারা আহলিন নার।
আল্লাহর নবী ওয়াজ শুরু করে দিলেন, ইয়া মাশারান নিসাই, ও মহিলার দল, ও নারীর দল, তোমরা দান করো, তোমরা সাদকা করো, তোমরা খায়রাত করো, কেননা আমি নবী, আমাকে জান্নাত দেখা হয়েছে, আমাকে জাহান্নাম দেখা হয়েছে। ওরে সুবহানাল্লাহ, আমি জাহান্নাম ঘুরে ঘুরে দেখলাম, জাহান্নামে আমি নজর করলাম, শুধু মহিলা আর মহিলা, শুধু নারী আর নারী, শুধু মহিলাদেরকে দেখলাম জাহান্নামের আগুনে জ্বলছে পড়ছে, হাউমাউ করে চিৎকার করছে, আল্লাহ মরে গেলাম, মা মরে গেলাম, আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাও, আমি জাহান্নামের আগুনে তোমাদেরকে বেঁচে দেখলাম। এই জন্য মহিলারে তোমরা দান করো, সাদকা করো। দান করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো তোমাদের মুসিবতকে দূর করে দেবেন। ও মহিলা, তোমরা দান করো, সাদকা করো, কারণ আমি নবী তোমাদেরকে জাহান্নামের আগুনে বেশি পড়তে দেখলাম। যখন কথাটা বলা, মহিলাদের মধ্যে প্রশ্ন করে দিলেন, ওয়াবিমা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, কোন মহিলারা দুনিয়াতে এমন পাপ করে, গুনাহ করে, মহিলাদের মধ্যে কোন এমন গুনাহ হয়ে যায়, নারীরা কোন এমন পাপ করে যে পাপের কারণে আল্লাহ নারাজ হয়ে মহিলাদেরকে জাহান্নামের আগুনে দিয়েছেন, সেই পাপের কারণে আপনি মহিলাদেরকে জাহান্নামের আগুনে দেখেছেন। নবী গো, দয়া করে একটু সেই পাপের কথাটা বলে দেন। এ আমার মায়েরা খালারা শুনেন, আল্লাহ রসুল বলেছেন, ও মহিলার দল, আমি তোমাদেরকে দুটা গুনার কারণে জাহান্নামের আগুনে দেখলাম, দুটা পাপের কারণে জাহান্নামের আগুনে দেখলাম। এক নম্বর পাপ, এক নম্বর গুনাহ হলো তুকসরুন আল্লাহ আনা, মায়েরা খালারা বেশি বেশি করে লান তান করে, মহিলারা বেশি বেশি করে লান তান করে। আর দুই নম্বর পাপ, দুই নম্বর গুনাহ হলো ওয়াতাকফুরুনাল আশির, নিজের স্বামীর মালের তারা নাশুকরি করে। এক নম্বর লানতান, আর দুই নম্বর কি, নিজের স্বামীর মালের নাশুকরি করে। কিভাবে নাশুকরি করেন জানেন? সুবহানাল্লাহ, গ্রামে চুড়িওয়ালা এসেছে, আব্দুল্লাহর বাপ চুড়ি নাই জি, কাপড় নাই, কাপড় ছিঁড়ে গেছে, একটা কাপড় গালা নিয়ে দাও, বা চুড়ি নাই, চুড়ি ভেঙে গেছে, একটা বা চুড়ি গালা নিয়ে দাও। এবার যদি আমার কোনো ভাইয়েরা বলেন, আচ্ছা আজকে ছেড়ে দাও, এখন টাকা পয়সা নাই, দুদিন পর নিয়ে দেব, হয়ে গেল, চার দিন কথা বলবে না। আর কি ঘুচা মেরে মেরে কথা বলবেন জানেন? ই মিনসে, ই হুদমা, ই মুখ পোড়া, ই বখিল, ই কাঞ্জুসের বাড়িতে জীবনে এসে আমার সুখ শান্তি হলো না খুব। ওরে সুবহানাল্লাহ, আমার মায়েরাকে বলবো, মাকে, বোনকে বলবো, বোন রে, এত রোদের সমাতে আপনার স্বামী মাঠে কাম কাজ করার জন্য চামড়াটাকে পুড়িয়ে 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 আপনার জন্য কত টাকা জোগাড় করে নিয়ে আসি। ঠান্ডার সময়তে আপনি বাড়িতে থাকেন, আপনার স্বামী ঠান্ডাতে কাম কাজ করে টাকা নিয়ে আপনার জন্য আসে, তরকারি নিয়ে আসে।
একদিন না পাওয়ার কারণে আগেকার সমস্ত নিয়ামতগুলিকে ভুলে গেলেন। তাই নবী বলেছেন, মহিলারে, এই যে তোমরা বেশি বেশি করে নিজের স্বামীর মালে নাশুকরি করো, এই নাশুকরির কারণে আমি তোমাদেরকে জাহান্নামের আগুনে দেখলাম। এবার রসুল বললেন, দান করো। আল্লাহ সামাদ। মানুষ জালসা শুনতে যায়, টাকা নিয়ে যায়, দান করব। ঈদগাহের মাঠে কে টাকা নিয়ে যায় ভাই? কিন্তু রসুল বললেন দান করো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তলিয়া বিছিয়ে দিলাম, আমি রুমাল বিছিয়ে দিলাম, গামছা বিছিয়ে দিলাম। এবার মহিলারা এসে এসে দান করতে শুরু করলেন। কি দান করলেন? যার কাছে টাকা আছে টাকা দিয়ে দিলেন, যার কাছে টাকা নেই গলার হার আছে হার দিয়ে দিলেন, কেউ নাকের নাকমণি দিয়ে দিলেন, কেউ কানের বালি দিয়ে দিলেন, কেউ হাত থেকে আংটি দিয়ে দিলেন, কেউ হাতের বালা দিয়ে দিলেন, কেউ পার পায়াল দিয়ে দিলেন। যার কাছে যা গয়না গাঠি আছে, ওরে সুবহানাল্লাহ, খুলে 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 আল্লাহর নবীর সামনে দান করে দিলেন। নারে তাকবীর। ভাই, আজকে দেখি এই মাদ্রাসার জন্য কোনো মা, কোনো দাদি, কোনো নানি, কোনো খালা এমন কেউ আছেন গলা থেকে সোনার হোক কিংবা চান্দির হোক একটা হার দান করতে পারবেন? দেখি কোন আল্লাহর বান্দি আছেন হাত থেকে আংটি দান করতে পারবেন? দেখি কোন আল্লাহর বান্দি আছেন পা থেকে পায়াল দিতে পারবেন? আল্লাহ।